এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, হাসপাতালে ভর্তি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। গত বুধবার হঠাৎ নিউটাউনের বেসরকারি হাসপাতালে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন পর শুক্রবার আবারও তাকে একই হাসপাতালে ভর্তি হতে দেখা যায়। আজ তার চোখের অপারেশন হবে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, গত বুধবার পরীক্ষার পর মুখ্যমন্ত্রীর চোখে কিছু সমস্যা দেখা যায়। এমন পরিস্থিতিতে অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। সেই কারণেই শুক্রবার হাসপাতালে পৌঁছান মমতা। একটি বেসরকারি হাসপাতালের একটি সূত্রের মতে, তৃণমূল সুপ্রিমো ইমম্যাচিওর ছানি বা ইমম্যাচিওর ক্যাটারাক্ট ধরা পড়েছে বলে ডাক্তাররা জানিয়েছেন। তবে অস্ত্রোপচারের কত সময় লাগবে সে বিষয়ে আজ অবধি কিছু জানা যায়নি। মুখ্যমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গিয়েছে, এ বিষয়ে এখনও কিছু বলা হয়নি। এর আগে বেশ কিছুদিন ধরে পায়ের চোটে ভুগছিলেন মমতা। স্পেন সফরে পায়ে চোট পান তিনি। বিদেশ সফর থেকে কলকাতায় ফিরে এসএসকেএম হাসপাতালে যান মুখ্যমন্ত্রী। চিকিৎসকের পরামর্শে বাড়িতে চিকিৎসা চলছিল। সে সময় অনেক দিন বাড়ি থেকে বের হতে পারেননি। তবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে প্রচারে নেমেছেন। লোকসভার ফলাফল প্রকাশের পর মমতা প্রশাসনিক বৈঠকও করেছেন এবং দলীয় বৈঠকের ফলাফল নিয়ে আলোচনাও করেছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের কিছু সমস্যা হয়েছে, যার জন্য চোখের অপারেশনের জন্য তিনি ভর্তি হয়েছেন একটি বেসরকারি হাসপাতালে, এমনটাই সূত্রের খবর প্রকাশিত হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে।